Shakib is very good looking.
We all want our new year to be incredible, twenty twenty-two, right? So here is a small trick from my end which you can apply and see that it works amazingly, at least for starters. Let's see what.
Dhallywood superstar Shakib Khan ও ভারতীয় অভিনেত্রী Mimi Chakraborty রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমায় অভিনয় করেছেন। এরই মধ্যে কলকাতা থেকে বাংলাদেশে এসেছিলেন Mimi Chakraborty এবং সেখানে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই অভিনেতা এবং অভিনেত্রী। অনুষ্ঠানে shakib khan সহ অন্যান্য অভিনয় শিল্পী এবং কলাকৌশলীরা উপস্থিত ছিলেন। এ সময় শাকিব খানের প্রশংসা করে Mimi Chakraborty বলেন, আমরা যখন শ্যুট করছিলাম সে সময় অনেক গরম ছিল, শাকিব স্যুট পরেছিল। সে সময় গরমের মাঝে একবারও শাকিবের মুখ থেকে উফ শব্দটি বের হতে শুনিনি। shakib Khan বাংলাদেশি সিনেমার জন্য অত্যন্ত ডেডিকেটেড একজন মানুষ। সে সবসময় বাংলা সিনেমাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই চিন্তাই করেন। এর আগে শাকিব খানের সঙ্গে আমার কাজ করার সুযোগ হয়নি। আমার অনেক কলিগদের কাছেই শুনতাম shakib Khan সম্পর্কে, তবে যা শুনতাম তার থেকেও অনেক বেশি সুন্দর আর হ্যান্ডসাম shakib Khan. শাকিবের মতো সুদর্শন হিরো আর বাংলাতে নেই, আর তার জনপ্রিয়তা দেখে আমি অবাক হয়েছি। বাংলাদেশ তো বটেই, কলকাতাতেও শাকিব খানের এত ফ্যান আছে আমার জানা ছিল না। শাকিবের সঙ্গে আমার প্রথম গান লাগে উড়াধুরা রিলিজের পর আমি ধারণা করতে পারলাম shakib Khan সম্পর্কে। আমি যখন মুম্বাই যাই তখন সালমান শাহরুখকে দেখে যেমন ফ্যানদের উন্মাদনা করতে দেখেছি, শাকিব খানের ক্ষেত্রেও আমি সেটা লক্ষ্য করেছি। বাংলাদেশের সিনেমাকে ঘুরিয়ে দিতে পারে এক শাকিব খানই। অভিনেত্রী বলেন, একজন ভালো কোস্টারের সঙ্গে কাজ করতে আসলেই ভালো লাগে। কাজের ক্ষেত্রে শাকিবের ডেডিকেশন আছে বলেই আজকে সে আপনাদের সবার প্রিয়। Mimi Chakraborty আরও বলেন, আমরা সবাই মিলে খুব মিষ্টি একটি প্রজেক্ট তৈরি করেছি, তাই আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। পাশে থাকবেন, হৃদয়ে জায়গা দেবেন, যেন আগামীতে আরও ভালো সিনেমা উপহার দিতে পারি। উল্লেখ্য যে একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময়ে এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়ে সাজানো হয়েছে তুফানের গল্প। রায়হান রাফি এবং shakib Khan জুটির ঢালিউডকে নতুন কিছু উপহার দিতে চলেছেন। যৌথ প্রযোজনায় তুফান সিনেমায় যুক্ত হয়েছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি, আলফা I এবং ভারত থেকে এসভিএফ। shakib Khan, Mimi Chakraborty ছাড়াও এই সিনেমাতে আরও অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, অভিনেত্রী নাবিলা, মিশা সওদাগর প্রমুখ।